Hello and welcome to the Math Loop 96. আজকে আমি প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস 9-এর 11 নম্বর যে অঙ্কের সেটটা আছে সেকেন্ড সামেটিভের যাদবপুর বিদ্যাপীঠ, এই সেটটা আজকে করাবো। ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সাহায্যে আসবে। চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি দিয়েছে এমসিকিউতে দেওয়া ছিল। দেখো, এক ডজন কমলা লেবু 75 টাকায় কিনে 10 টাকা জোড়া বিক্রি করলে বিক্রেতার কত লাভ হবে? শতকরাতে আনসার চেয়েছিল। তো এক ডজন কমলা লেবু 75 টাকা দিয়ে কিনেছিল। এক ডজন মানে আমরা জানি 12টা, 12টার ক্রয় মূল্য ছিল 75 টাকা, তাই তো? কিনে 10 টাকা জোড়া বিক্রি করে দিয়েছে লোকটা, অর্থাৎ জোড়া মানে কটা? দুটো। তো দুটো লেবুর বিক্রয় মূল্য 10 টাকা। তো সেক্ষেত্রে কতটা লাভ হচ্ছে সেটা জানতে হবে। খুবই সহজ। তাহলে যেটা শুরুতেই বললাম, 12টি কমলা লেবুর ক্রয় মূল্য তাহলে 75 টাকা। আমরা সেক্ষেত্রে একটার ক্রয় মূল্য বের করে নিই, তাহলে 75/12 কমে যায়। আবার এই যে দুটির এক জোড়া ছিল, তো দুটো লেবুর বিক্রয় মূল্য 10 টাকা, তো একটা লেবুর জন্য আমরা বের করে নিচ্ছি। আচ্ছা, এবার তোমার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার এক কেন আমরা বের করব? খেয়াল করে দেখো, এক্ষেত্রে 12টা আর এক্ষেত্রে দুটো, অর্থাৎ সংখ্যাগুলো কিন্তু আলাদা ছিল। একই করার লক্ষ্যে আমরা কিন্তু এক্ষেত্রে এক বের করলাম। যাই হোক, তো একটা কমলা লেবুর ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কিন্তু পেয়ে গেছি। হিসেব করে দেখো এটা কত এসছে, 5 টাকা। আর এটা কিন্তু 5 অপেক্ষা বেশি হচ্ছে, তাই তো? 12 5-এ 60, 12 6 72, 6 পয়েন্ট সামথিং আসতে চাইছে, তো সুতরাং বেশি। তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্যটা কিন্তু বেশি। ক্রয় মূল্য বেশি মানে কি হচ্ছে, ক্ষতিই হবে, তাই না? তাহলে ক্ষতির পরিমাণ পেতে গেলে ক্রয় মাইনাস দিয়ে বিক্রয় করলাম, ক্যালকুলেট করে দেখলাম এইটা দাঁড়াচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে শতকরা ক্ষতি আমাকে বের করতে হবে। শতকরা ক্ষতির তো সূত্রটা আমরা জানি, আগে দাও মোট ক্ষতি বাই দাও ক্রয় মূল্য। এই যে ক্রয় মূল্য বলতে একটার জন্য যে ক্রয় মূল্যটা এসছিল, গুণ দাও 100। আর তুমি এখানে শতকরা লিখলে এখানে কিন্তু শতকরা আর লিখবে না, বাকি লঘিষ্ঠকরণ করে দেখো, দেখো 20 টাকা চলে আসবে। এটা অপশান ডির সঙ্গে সম্পর্কিত হলো। ওকে, বুঝে গেছো নিশ্চয়ই। চলে এসো চলে এসো দুয়ের দাগ।
দুই কি দেখাচ্ছে দেখো, দুই বলছিল আমাকে নিম্নলিখিত জ্যামিতিক চিত্রগুলির কোনটির কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান? রম্বস, রম্বসের কর্ণদ্বয় কখনো সমান নয়। আয়তক্ষেত্রের কর্ণদ্বয় আমরা জানি সমান, বর্গক্ষেত্রের ক্ষেত্রেও হয়, সামান্তরিকের হবে না, ট্রাপিজিয়ামের হবে না। সো এক্ষেত্রে আমাদের আনসার আয়তক্ষেত্র। আচ্ছা, এবার পরেরটা দেখো, স্থানাঙ্ক জ্যামিতির একটা প্রশ্ন দেওয়া আছে, তিনটে বিন্দু দিয়ে দিয়েছে, বলছে তিনটে বিন্দু যুক্ত করলে যে ত্রিভুজটা তৈরি হয় সেটা কি ধরনের ত্রিভুজ, দেখে নাও একটু। তাহলে আমরা এক্ষেত্রে তিনটে বিন্দুর পরপর করে নামকরণ করে নিচ্ছি। এবার তুমি দূরত্ব নির্ণয়ের সূত্রটা নিশ্চয়ই জানো, যদি না জেনে থাকো একটু রিভিশন করে নিও, একটু জানোই অলরেডি, আগে করে নিয়েছো। সূত্রটা কি ছিল? দুটো বিন্দুর মধ্যে দূরত্ব পাওয়ার রুলসটা x1, আগে রুট ওভার দেবো, x1 minus x2 তার হোল স্কোয়ার প্লাস দিয়ে y1 minus y2 তার হোল স্কোয়ার। তো প্রথমে আমরা এ এবং বি বিন্দুর দূরত্ব বের করে নিয়েছি, ওই সূত্রে এ এবং বি বিন্দুর দূরত্ব বের করে নিয়েছি, 5 একক এসছে, এটা ডিটেলিং করছি না, তোমরা জানোই। আর বি এবং সির দূরত্ব বের করে নিয়েছি, হ্যাঁ, বি এবং সির দূরত্ব বের করে নিয়েছি 6 একক। একইভাবে এবার সি এর দূরত্ব, সি এবং এ বিন্দুর যে দূরত্ব সেটা বের করে নিয়েছি, দেখো 5 একক। সো 5 একক 5 একক, দুটো বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এসছিল। সো কি ত্রিভুজটা অবশ্যই একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অপশান বির সঙ্গে সম্পর্কিত হলো। বুঝে গেছো নিশ্চয়ই, এটা পুরনো জিনিস তোমাদের। পরেরটা চলে এসো, নাম্বার 4, চারের দাগ কি দেখাচ্ছিল আমাকে, যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা যথাক্রমে দেওয়া আছে এ এস এইচ যদি হয় তাহলে এই যে অংশটা এর মান বের করতে হবে। ওকে, খুবই সোজা, যেহেতু ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ তার ক্ষেত্রফল তোমাকে প্রশ্নের মধ্যে কত দেওয়া হয়েছে, ক্ষেত্রফল প্রশ্নে বলে দিয়েছে এ, তুমি কি জানো √3/4 ইন্টু বাহুর স্কোয়ার হয়। নেক্সট পরিসীমা বলে দিয়েছিল তোমাকে এস, তুমি কি জানো 3 গুণ বাহু হয়, আর উচ্চতা এইচ ছিল, আর আমরা অবশ্যই কি জানি √3/2 ইন্টু বাহু। এইবার কিছুই নয়, এই জায়গাটাতে তুমি ওই মানটাকে বসিয়ে দাও না, উত্তর তো এমনিই পেয়ে যাবে এইটা। তাহলে 2 গুণ এ, এর ভ্যালু তুমি জানোই, বাকি সব মানগুলো বসিয়ে দাও। তাতে কি হলো বলো তো, বাহুর স্কোয়ার মানে বাহু গুণ বাহু ছিল এটা, আর হর থেকেই বাহু, সবগুলো এটা বাদ গেল, বাকি লঘিষ্ঠকরণ করে দেখো 1/3 আসবে, অপশান বির সঙ্গে সম্পর্কিত।
হলো, চলে এসো পরের যে দাগটা দেওয়া আছে, আমরা পরের দাগে চলে আসি। পরের দাগ বলতে আমরা এসিকিউতে চলে আসছি, দুইয়ের দাগ। দেখো দুইয়ের দাগ কি বলছে, একটি অঙ্ক বই পরপর 20% ও 10% ছাড়ে বিক্রয় করা হলে বের করতে হবে আমাকে সমতুল্য ছাড় কত। আচ্ছা, পরপর দুবার ছাড়ের ক্ষেত্রে সমতুল্য ছাড়ের একটা সূত্র হয়। ধরো প্রথম ক্ষেত্রে ছাড় দেওয়া হলো কত, প্রথম ক্ষেত্রে ছাড় দেওয়া হলো, ধরেই নাও তুমি যে এক্স পার্সেন্ট ছাড় দেওয়া হলো, আর দ্বিতীয় ক্ষেত্রে ধরে নাও ওয়াই পার্সেন্ট ছাড় দেওয়া হলো। দুটো ছাড়ের ক্ষেত্রে সমতুল্য ছাড়টা কেমন লিখব না, ছাড়গুলোর সমষ্টি এক্স প্লাস ওয়াই মাইনাস ছাড়গুলোর গুণফল X into Y by 100। এটা করলে আমরা দুটোর ক্ষেত্রে সমতুল্য ছাড় পাবো, তিনটের জন্য আলাদা কিন্তু। আচ্ছা, তিনটের জন্য আমি একবার আলাদা ভিডিওতে আলোচনা করে দেবো একটা সময়, তাহলে দেখে নাও। তো এক্ষেত্রে সমতুল্য ছাড় আমরা কেমন করে পাবো, তাহলে ছাড়গুলোর যোগফল মাইনাস ছাড়গুলোর গুণফল বাই 100, কাটাকুটি করে দেখো 28% হচ্ছে আমাদের আনসার আসবে। হলো, বুঝে গেছো নিশ্চয়ই? ওকে, তাহলে নেক্সট আমরা চলে আসি পরের দাগ। পরের দাগ চলে এসো, দেখাচ্ছে কি এবিসিডি একটা সামান্তরিক যার ডি বিন্দু থেকে এবি বাহুর ওপর ডিই এবং বি বিন্দু থেকে এডি বাহুর উপর বিএফ লম্ব আছে। বোঝো ভালো করে। তাহলে হলো কি, এইটা একটা সামান্তরিক, নাম দেওয়া হয়েছে আমাদের ABCD। তাহলে ডি বিন্দু থেকে একটা লম্ব চলে এলো এবির ওপরে এবং বি বিন্দু থেকে একটা লম্ব চলে গেল এডির ওপরে, সেটাই এখানে বলে দেওয়া পরপর করে। এবার পরিমাপগুলো পরপর বলে দেওয়া আছে। হলো, এ বির পরিমাপ বলে দেওয়া আছে, এই যে এবি 10 সেন্টিমিটার, এডির পরিমাপটা বলে দেওয়া আছে এইটা, এবং আর কি বলে দিয়েছে বলো তো, আর বলে দিয়েছে ডিই এর পরিমাপটা বলে দেওয়া আছে 6 সেন্টিমিটার। যাই হোক, তো এক্ষেত্রে আর একটা বাহু বিএফ এর দৈর্ঘ্য বের করতে হবে, বাহু নয়, এই যে উচ্চতাটা, এই যে লম্বটা, এর দৈর্ঘ্য বের করতে হবে। এবার আমরা কি জানি, সামান্তরিকের ক্ষেত্রে এটা তো লম্ব, এটা ভূমি, ক্ষেত্রফলের সূত্রটা কি ছিল? ভূমি গুণ উচ্চতা। একইভাবে যেহেতু সামান্তরিকটা একই সামান্তরিক, আমরা ভূমি, এই ভূমি এবং এই উচ্চতার ওপর বেস করে যে ক্ষেত্রফলটা পাবো সেটা নিশ্চয়ই এই ভূমি এবং এই উচ্চতার ওপর বেস করে পাওয়া ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়, যেহেতু সামান্তরিকটা একই, তো একই হবে না? তাহলে আমরা কি করলাম, দেখো যেটা বললাম ওটাই এখানে আমরা সমীকরণ আকারে লিখে নিয়েছি। তাহলে এডি, এই ভূমি এবং এই উচ্চতার ওপর বেস করে ক্ষেত্রফল কি হয়? AD into BF, AD into BF অবশ্যই সমান হবে, যেহেতু সামান্তরিকটা একই, এই ভূমি এবং এই উচ্চতার ওপর বেস করে পাওয়া ক্ষেত্রফলের সঙ্গে, অর্থাৎ এবি গুণ এইটা ডি দিয়ে দিয়েছি, আর কিছুই নেই। মান বসিয়ে দাও পরপর করে, তুমি বিএফ এর দৈর্ঘ্য পেয়েই যাবে 15/2, অর্থাৎ 7.5 সেন্টিমিটার। হলো, বুঝে গেছো নিশ্চয়ই? এটা টেক্সট বইয়েরই প্রশ্ন ছিল একটা। চলে এসো নেক্সট আমরা পরেরটা যাব স্থানাঙ্ক জ্যামিতি থেকে। বলছে যেটা, যে মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব যদি 10 একক হয়ে থাকে তাহলে এক্স এর মান কত? দেখো এই বিন্দুর মধ্যে একটা এক্স ব্যবহার করা হয়েছে, ওই এক্স এর মানটাকে তোমাকে বের করতে হবে। আচ্ছা, আমরা কি জানি মূল বিন্দু কি হয়? মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0, তাই তো? তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব আমরা আমাদের মতো করে লিখতেই পারি, ফর্মুলা তুমি জানোই। তাহলে রুট ওভার 0 মাইনাস এক্স তার হোল স্কোয়ার, একটা প্লাস আসবে, 0 মাইনাস আসা উচিত, বাট এখানে মাইনাস আছে তাই না? তো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হয়ে গেল, বাকি যা ছিল তার হোল স্কোয়ার। এবার আমরা জানি এটা আমাদের মতো করে পাওয়া দূরত্ব, বাট প্রশ্নের মধ্যে ওই দূরত্বটা 10 একক বলা ছিল, সো দুটো পরস্পর সমান করলাম। দেখো আর কিছুই নেই, বাকি রুটটা ওদিকে গেলে স্কোয়ার হলো, বা উভয় পক্ষকে বর্গ করলাম আমরা, একই কথা। বাকি সমাধান করে দেখো যে এক্ষেত্রে এক্স এর ভ্যালু ±6 হলো। ওকে, নেক্সট পরের জায়গাটা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, পরের প্রশ্ন বলছে ব্রহ্মগুপ্তের সূত্রটি বিবৃত করতে হবে। আচ্ছা, এটা অবশ্যই একটু ভালো করে দেখে নিও, ব্রহ্মগুপ্তের সূত্র এটা টেক্সট বইয়েও আছে, দেওয়া আছে, একটু ভালো করে দেখে নিও। এবিসি যদি একটা ত্রিভুজ হয় এবং তার তিনটে বাহুর দৈর্ঘ্য এ, বি এবং সি হলে সেক্ষেত্রে ত্রিভুজটার পরিসীমা কি জানি আমরা? তিনটে বাহুর যোগফল। আর অর্ধ পরিসীমা কি হবে? পরিসীমা বাই 2 হলো, যেটাকে আমরা এস দিয়ে ডিনোট করে থাকি। তাহলে এবিসি এর ক্ষেত্রফল কি হয়? বিষমবাহু ত্রিভুজের যেটা ক্ষেত্রফল ওটাই। তাহলে বাকি তুমি জানোই, আমি আর বলছি না। তবে জেনে রেখো, এটাকে একজন মিশরীয় গণিতজ্ঞ তিনি আবিষ্কার করেন, নাম হচ্ছে হেরেন। এটাকে তাই হেরেনের সূত্রও বলবো আমরা। আর ভারতীয় গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত একই সমসাময়িকভাবে এটাকেও তিনি আবিষ্কার করেন, তো এটাকে ব্রহ্মগুপ্তের সূত্র বলেও ডাকা হয়। যদি পরীক্ষাতে হেরেনের সূত্র আসে তোমরা কিন্তু একই উত্তর লিখবে। হলো, বুঝে গেছো? চলে এসো পরেরটা দেখো। রাশিবিজ্ঞান থেকে একটা প্রশ্ন দেওয়া আছে। একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটা শ্রেণীর মধ্যবিন্দু দেওয়া আছে এ, মধ্যবিন্দু বলে দিয়েছে এ। টেক্সটেরই প্রশ্ন। উচ্চ শ্রেণী সীমানা হলো বি, তাহলে নিম্ন শ্রেণী সীমানাটা কত? টেক্সটেরই প্রশ্ন, ওখানে ইউ ছিল, এই রকম করে দেওয়া ছিল, এম ছিল সম্ভবত, যাই হোক। তো প্রশ্নে দেওয়া আছে শ্রেণীর মধ্যমান দেওয়া আছে কত? এ, আর উচ্চ শ্রেণী সীমানা দেওয়া আছে বি। আচ্ছা, আমরা ধরেই নিই যে নিম্ন শ্রেণী সীমানা এল, তুমি অন্য কিছু ধরতেই পারো, আমি এল ধরলাম লোয়ার লিমিটের জন্য। আচ্ছা, সেক্ষেত্রে মধ্যমানের সূত্রটা আমরা কি শিখে গেছি? যে উচ্চ যোগ নিম্ন বাই 2 করলে মধ্যমান পাওয়া যায়। বাট প্রশ্নে কত বলে দিয়েছে? এ, সো দুটো পরস্পর সমান হবে, তাই তো? তাহলে এখান থেকে আর কিছুই নয়, ক্রস গুণ করে দাও। তাহলে বি প্লাস এল থাকলো, দুইটা গুণ হয়ে গেল, 2a হলো। তো যদি এখান থেকে এল পেতেই হয় তাহলে কি হবে? বিটা যোগ ছিল, ওদিকে বিয়োগ হবে, তাই না? যাই হোক, তাহলে নিম্ন শ্রেণী সীমানা এইটা বোঝা গেছো নিশ্চয়ই? ওকে, তো এই পর্যন্ত থাক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ওকে, চলো।